নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা পৌঁছে গেছি আজ বারুইপাড়া। আমরা আজকে যাব হুগলি শিয়াখালায় শ্রী শ্রী উত্তরবাহিনী মায়ের মন্দিরে। তার জন্য বারুইপাড়া স্টেশন আপনায় আসতে হবে। হাওড়া থেকে বারুইপাড়া স্টেশন আসতে সময় লাগবে পঁয়ত্রিশ মিনিট মতো। আর এটি হাওড়া থেকে আপনি বর্ধমান কর লাইন ধরে আপনায় আসতে হবে। আর এই কর লাইনের মধ্যেই পড়ে বারুইপাড়া স্টেশন। আর এই বারুইপাড়া স্টেশনে নেমে আপনাকে আসতে হবে টিকিট কাউন্টারের দিকে। আমরা যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। আর সামনেই হলো এটি বারুইপাড়ার টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের ঠিক বাঁদিকেই রয়েছে অটো। এই অটো ধরে আমরা যাব শিয়াখালা। আমরা এই উত্তরবাহিনী মায়ের মন্দিরের এই যে পোস্টারটি আছে, এইখানে আপনাকে নামিয়ে দেবে অটো। মাথাপিছু কুড়ি টাকা করে ভাড়া নেবে। এই জায়গায় নামার পর এই রাস্তার উল্টো দিকেই এই যে রাস্তাটি যাচ্ছে, সোজা পাঁচ মিনিট হাঁটা পথে গেলেই আপনি পৌঁছে যাবেন উত্তরবাহিনী মন্দির। আমরা পৌঁছে গেলাম উত্তরবাহিনী মায়ের মন্দিরে। আর মন্দিরের সামনেই বিশাল বড় দুটি গেট, একটি বড় আর পাশেটি একটু ছোট। আর মন্দিরের বড় গেটের বাঁদিকেই দেখুন দেবীর দর্শন এবং নিত্য পূজার সময়সূচি দেয়া আছে। এটি পারলে পজ করে একটু দেখে নেবেন। আর এই ছোট গেট দিয়ে আমরা পৌঁছে গেলাম মন্দিরের মধ্যে। মন্দিরটি সামনেটা দেখুন কত সুন্দর। দীর্ঘদিন সংস্কারের অভাবে মন্দিরটি জরাজীর্ণ হয়ে পড়েছিল। বহু ভক্তের সক্রিয় সহযোগিতা ও আর্থিক সাহায্য বর্তমানে জীর্ণ মন্দিরটি সংস্কার করে নবকলেবর দান করা হয়েছে। এই মন্দির ও দেবীর প্রাচীন ইতিহাস মানুষ জানুক, তাদের সহযোগিতায় উত্তরবাহিনী দেবীর মন্দিরের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক। সামনে সিঁড়ি উঠে গেছে মায়ের মন্দিরের গর্ভগৃহে। মায়ের প্রশস্ত নির্মিত অপরূপ মূর্তি, শ্রায়িত ভোলানাথের উপর দণ্ডায়মানা, অগ্নিবর্ণা, দ্বিভুজা, বিশালাক্ষী ও ত্রিনয়না। গলায় মুন্ডমালা, দেবীর ডান হাতে খড়গ আর বাম হাতের তালুতে এক রুধির পাত্র। রক্তাম্বর পরিহিতা মুকুট শোভিতা অসুর নাশিনী, আলুলায়িত কেশরাশি পৃষ্ঠদেশে লম্বমান। অপরূপা রণরঙ্গিনী, দেবীর দক্ষিণ চরণ ভোলানাথের বুকের ওপর আর বাম চরণ বটুক ভৈরবের মস্তকে স্থাপিত। শিবের বুকের ওপর এক অসুরের কাটা মুন্ডু।
প্রতি বছর আশ্বিন মাসে শুক্লাপক্ষে একাদশী তিথিতে দেবীর মন্দিরের প্রতিষ্ঠিত পুরানো ঘট বিসর্জন দিয়ে নতুন ঘট স্থাপিত হয়। মন্দিরের সামনেই এটি হলো নাট মন্দির। এটি হলো ভোগের ঘর। ঠাকুরমশাই ভোগের জন্য ভেতরে যাচ্ছেন। ভক্তবৃন্দের সুবিধার্থে মায়ের ভোগ একক ও সমষ্টিগতভাবে গ্রহণ ও নিয়ে যাওয়ার সুব্যবস্থা আছে। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা ফোন করতে পারেন। সঞ্জু মুখার্জি। সঞ্জুদাকে একদিন আগে আপনারা ফোন করে জানালেই হবে, উনি ভোগ প্রসাদের জন্য সব ব্যবস্থা উনিই করে রাখবেন। এত সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, এলে আপনার ভালো লাগবেই, এ কথা আমি বলতে পারি। আপনারা অবশ্যই এই মন্দিরে একবার দর্শন করে যাবেন, ভোগ প্রসাদ গ্রহণ করে যাবেন। উত্তরবাহিনী বিশালাক্ষী দেবীকে কেন্দ্র করে প্রতি বছর শিয়াখালা গ্রামের উত্তরবাহিনী তলায় কতগুলো উৎসব অনুষ্ঠিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল দেশমালা উৎসব, বার্ষিক উৎসব, বিশালাক্ষীর জাত উৎসব। দেশমালা উৎসব প্রতি বছর বৈশাখ মাসের শুক্লাপক্ষের যে কোনো শনি অথবা মঙ্গলবার সর্বসাধারণের মঙ্গলের জন্য উত্তরবাহিনী মন্দিরে সাড়ম্বরে দেশমালা উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবে প্রায় আশি বছরের প্রাচীন। এই উপলক্ষে দেবীর উদ্দেশ্যে ছাঁচি কুমড়ো, আখ, আদা বলি দেওয়া হয় এবং মন্দির প্রাঙ্গণে যাত্রা অভিনয়েরও আয়োজন করা হয়। এই যে নাট মন্দির দেখছেন, এই নাট মন্দিরের এই যে জায়গাটায়, এখানেই বলি দেওয়া হয়। আর এই যে দেখছেন, এই যে জায়গাটি, এটি হলো কৌশিকী নদী। এই গ্রামের মধ্যে দিয়ে প্রবাহিত ছিল বর্তমানে লুপ্তপ্রায় কৌশিকী নদী। কথিত আছে, কাশীর সুপ্রসিদ্ধ সিদ্ধ মহাপুরুষ তৈলঙ্গ স্বামী কোনো এক সময়ে বলেছিলেন, কৌশিকী নদীর এক পাড়ে শিয়াখালা গ্রামে আছেন উত্তরবাহিনী এবং অপর পাড়ে আছেন বিশালাক্ষী। মা এই কাটা অংশটা দিয়েই নদীর দিকে তাকিয়ে মাঝে মাঝে দেখেন। এবার বলি বার্ষিক উৎসব। প্রতি বছর ষোলোই আষাঢ় সাড়ম্বরে দেবীর বার্ষিক উৎসব পালন করা হয়। উৎসব উপলক্ষে হোম পূজাপাঠ দেওয়া হয়। এই উপলক্ষে আগত দর্শনার্থী দর্শনার্থীদের দেবীর ভোগ ও প্রসাদ বিতরণ করা হয়। এটি হলো বানেশ্বর শিব মন্দির। এটি মায়ের ডান হাতে এই ঘরে একটি শিবলিঙ্গ আছে, দেখুন।
আর বাইরে বাইরে কত সুন্দর দেখুন নাট মন্দির আর মন্দির প্রাঙ্গণ। মন্দিরটি পুরোই পাঁচিল দিয়ে ঘেরা। এবার সময় হয়ে গেছে আরতির, বারোটা বাজে। আরতি চলছে দেখুন, আরতি চলছে। দেবীর দর্শন ও দেবীর পূজার সময়সূচি। মার্চ মাস হইতে নভেম্বর মাস পর্যন্ত দেবীর দর্শন সকাল সাতটা হইতে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত এবং বিকালে পাঁচটা তিরিশ মিনিট হইতে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট। দেবীর পূজা সকাল দশটা হইতে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত এবং বিকাল পাঁচটা তিরিশ হইতে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। ডিসেম্বর মাস হইতে ফেব্রুয়ারি মাস পর্যন্ত দেবীর দর্শন সকাল সাতটা তিরিশ মিনিট হইতে দুপুর বারোটা তিরিশ মিনিট এবং বিকাল পাঁচটা হইতে সন্ধ্যা সাতটা। দেবীর পূজা সকাল দশটা তিরিশ মিনিট হইতে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত এবং বিকালে পাঁচটা তিরিশ হইতে সন্ধ্যা সাতটা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রত্যহ দ্বিপ্রহরে বারোটা তিরিশ মিনিট দেবীর ভোগ ও আরতি হবার পর আগত ভক্তবৃন্দকে দেবীর ভোগ বিনামূল্যে বিতরণ করা হয়। এখন ভোগ পর্ব দেওয়া চলছে। ভক্তবৃন্দরা একে একে লাইন দিয়ে সবাই ভোগ প্রসাদ নিচ্ছেন। আমরাও ভোগ প্রসাদ এখানে গ্রহণ করলাম। ভোগ প্রসাদে রয়েছে খিচুড়ি আর পরমান্ন। ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।